আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অনুশীলনী সাত দশমিক একের সবগুলো সমস্যায় টেক্সট বইয়েরগুলো শেষ করেছি। আজকের ক্লাসে আমরা একটি অতিরিক্ত সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে তোমাদের কোনো প্রশ্ন বানিয়ে আসলে সেক্ষেত্রে তোমরা সহজেই উত্তর লিখতে পারবে। তো এই প্রশ্নটি হচ্ছে যে আলিফ, আসিফ ও আকাশের বয়স বছরে দেওয়া আছে, যথাক্রমে নিচের তিনটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করা হলো। তাহলে আলিফের যেহেতু প্রথমে আছে, তাহলে এক নং সমীকরণে আলিফের বয়স রয়েছে, দুই নং সমীকরণে রয়েছে আসিফের বয়স এবং তিন নং সমীকরণে রয়েছে আকাশের বয়স। এই তিনজনের বয়সের ভিত্তিতে আমরা সমস্যাটি সমাধান করব। আমাদের ক নম্বর প্রশ্নে সরাসরি দেওয়া আছে আলিফের বয়স কত। তাহলে আমরা ক নম্বর প্রশ্নের উত্তর এক নং সমীকরণ থেকে পেতে পারি। আমরা লিখব সমাধান এক নং সমীকরণ হতে পাই। তাহলে এক নং সমীকরণ থেকে আমরা পেয়েছি কত, five x minus three equal four x plus three, বা আমাদের প্রয়োজন হচ্ছে এক্স এর মান বের করা, যেহেতু আলিফের বয়স বের করতে হবে। আমরা ফাইভ এক্স বাম পাশে রাখলাম, এই ফোর এক্স সমান চিহ্নের বাম পাশে আসবে, তখন প্লাস আছে মাইনাস হয়ে যাবে, মাইনাস ফোর এক্স ইকুয়াল এখানে আছে থ্রি, এটা যদি ডান পাশে যায় মাইনাস থ্রি আছে তাহলে হবে প্লাস থ্রি, বা আমরা পাচ্ছি বিয়োগ করলে ফাইভ এক্স থেকে ফোর এক্স বিয়োগ করলে আমরা জানি ওয়ান এক্স, ওয়ান এক্স অর্থাৎ এক্স থাকে, এক্স ইকুয়াল পাচ্ছি আমরা কত, থ্রি আর থ্রি যোগ করে দিব সিক্স, অতএব আমরা এক্সের মান পাচ্ছি কত, সিক্স পাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং আলিফের বয়স সিক্স বছর, এটি মূলত উত্তর। খ নম্বর প্রশ্নে দেওয়া আছে আসিফের বয়স নির্ণয় করো। আসিফ হচ্ছে দ্বিতীয় পজিশন আছে, অর্থাৎ দ্বিতীয় সমীকরণ থেকে, এই দ্বিতীয় সমীকরণ থেকে আমাদেরকে আসিফের বয়স নির্ণয় করতে হবে। আমরা শুরুতেই লিখে নিব সমাধানের ক্ষেত্রে যে দুই নং সমীকরণ হতে পায়। তাহলে দুই নং সমীকরণ হতে আমরা পাচ্ছি হচ্ছে y by two minus y by three equal y by five minus one by six. তাহলে আমরা এটি পেলাম দুই নং সমীকরণ থেকে। এখন আমরা এখানে লসাগু এর কাজ করতে পারি। লসাগু এর পূর্বে আমরা যে কাজটি করব, যেহেতু ওয়াই এর মান বের করতে হবে, এটি চলক, ওয়াইকে আমরা বাম পাশে নিয়ে আসবো। তাহলে সাজিয়ে লিখছি আমি, বা তাহলে এখানে y divided two minus y divided three minus, এটা যেহেতু প্লাস আছে বাম পাশে আসলে মাইনাস হবে, ওয়াই ডিভাইডেড ফাইভ। ডান পাশে থাকছে আমাদের মাইনাস ওয়ান বাই সিক্স, এটা আমি লিখে নিলাম মাইনাস ওয়ান ডিভাইডেড সিক্স। বা আমরা যে কাজটি করব, শুরুতে আমরা লসাগু করে নিব হরগুলোর। হর রয়েছে এখানে টু থ্রি ফাইভ, তাহলে আমরা লসাগু করলে সবগুলো মৌলিক সংখ্যা গুণ করতে হবে। তিন দুগুণে ছয়, পাঁচ ছয় ত্রিশ, অর্থাৎ থার্টি হবে এখানে লসাগু, লিখে নিলাম থার্টি। তাহলে এখন এই থার্টিকে টু দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি ফিফটিন, পনেরো পাচ্ছি। পনেরোর সাথে ওয়াই গুণ করলে আমরা পাবো ফিফটিন ওয়াই, এরপরে মাইনাস চিহ্ন আছে আমি দিয়ে নিলাম। তাহলে ত্রিশকে যদি থ্রি দ্বারা ভাগ করি টেন হয়, তাহলে মাইনাস টেন ওয়াই হবে, মাইনাস টেন ওয়াই, এরপরেও মাইনাস চিহ্ন আছে। তাহলে এক্ষেত্রে আমরা তিরিশকে ফাইভ দ্বারা ভাগ করব, তাহলে পাচ্ছি আমরা কত, পাঁচ ছয় তিরিশ সিক্স, অর্থাৎ minus six y equal right side আছে মাইনাস ওয়ান বাই সিক্স। বা তাহলে এখানে লসাগু ত্রিশ আমি লিখে নিলাম শুরুতে। এবার আমরা দেখি যে বাম পাশে রয়েছে এখানে ফিফটিন ওয়াই, আর এই দুইটি মাইনাসের আছে, মাইনাসের দুটি আমরা জানি যোগ করতে হবে। তাহলে ফিফটিন ওয়াই আমি লিখলাম, মাইনাসের দুটি যোগ করলে পাচ্ছি মাইনাস দশ আর ছয় হচ্ছে ষোলো, তাহলে আমরা লিখব সিক্সটিন ওয়াই ইকুয়াল হচ্ছে মাইনাস ওয়ান ডিভাইডেড সিক্স। উভয় বা আমি জায়গা স্বল্পতার জন্য পাশাপাশি লিখছি, তোমরা অবশ্যই নিচে নিচে লিখবে। তাহলে এখানে পাচ্ছি আমরা যদি মাইনাস ষোলো ওয়াই থেকে পনেরো ওয়াই বিয়োগ করি তাহলে থাকে মাইনাস ওয়াই, তাহলে উপরে থাকছে মাইনাস ওয়াই আর নিচে পাচ্ছি আমরা ত্রিশ equal minus one divided six. বা আমরা এবার আড়াআড়ি গুণ করে দিব, তাহলে আড়াআড়ি গুণ করলে আমরা পাচ্ছি এখানে মাইনাস ওয়াই আছে, এখানে আছে সিক্স, তাহলে গুণ করলে পাচ্ছি আমরা মাইনাস সিক্স ওয়াই ইকুয়াল এখানে আছে মাইনাস ওয়ান, এখানে আছে ত্রিশ, তাহলে গুণ করলে আমরা পাচ্ছি মাইনাস থার্টি বা ত্রিশ। তাহলে আমরা এখন পাচ্ছি minus six y equal minus thirty. তাহলে আমাদের প্রয়োজন হচ্ছে ওয়াইয়ের মান। ওয়াইয়ের মান বের করার জন্য আমরা যেহেতু মাইনাস সিক্স গুণ আকার আছে এটি দ্বারা ভাগ করব মাইনাস ত্রিশকে, তাহলে আমরা লিখব বা ওয়াই ইকুয়াল উপরে পাচ্ছি আমরা মাইনাস থার্টি বা ত্রিশ আর নিচে পাচ্ছি আমরা মাইনাস সিক্স, মাইনাস সিক্স। তাহলে মাইনাস মাইনাস কেটে দিলাম, অতএব ওয়াই ইকুয়াল পাচ্ছি আমরা পাঁচ ছয় ত্রিশ, তাহলে ফাইভ পাচ্ছি। সুতরাং আমরা লিখে দিব আসিফের বয়স পাঁচ বছর। আসিফের বয়স পাঁচ বছর, এটি মূলত উত্তর। গ নম্বর প্রশ্নটি হচ্ছে দেখাও যে আসিফ ও আকাশ সমবয়সী। আমরা অলরেডি দুই নং প্রশ্নে পেয়েছি, সরি খ নং প্রশ্নে পেয়েছি যে আসিফের বয়স হচ্ছে পাঁচ বছর। আমরা এবার গ নং প্রশ্নের ক্ষেত্রে আকাশের বয়স কত পাওয়া যায় এটা দেখে নিব। আকাশের বয়স পাওয়ার জন্য আমাদেরকে তিন নং সমীকরণ সমাধান করতে হবে। তাহলে আমরা শুরুতে লিখে নিব যে তিন নং সমীকরণ হতে পায়। তাহলে আমরা সমীকরণটি লিখে নিচ্ছি eight into two x minus seven minus nine into three x minus fourteen minus fifteen equal zero. শুরুতে আমি গুণ করে নিচ্ছি এখানে যেহেতু বন্ধনী আছে, তাহলে আট দুগুণে ষোলো সিক্সটিন এক্স মাইনাস সাত আটে ছাপ্পান্ন ফিফটি সিক্স মাইনাস তিন নং সাতাশ, তাহলে হচ্ছে টোয়েন্টি সেভেন এক্স, তাহলে মাইনাস মাইনাসে প্লাস এখানে হচ্ছে নয় আর চোদ্দো গুণ করলে কত হচ্ছে চার নং ছত্রিশের ছয়, হাতের হলো তিন, নয় একে নয়, নয় তিন বারো, একশত ছাব্বিশ minus fifteen minus fifteen equal zero. বা তাহলে আমরা এখানে এক্সের মান যেগুলো আছে এগুলো আমরা শুরুতে দেখে নিচ্ছি। এক্সের মান দুইটা আছে এখানে, আমরা ষোলো এক্স বাদ দিব মাইনাস টোয়েন্টি সেভেন এক্স থেকে, তাহলে এখান থেকে যদি ষোলো বিয়োগ করি তাহলে থাকে minus eleven x, minus eleven x. আর এখানে দেখা যাচ্ছে মাইনাসের মান আছে দুইটি, একটি আছে প্লাসের। আমরা তাহলে এখানে প্লাসেরটা আগে লিখে নিচ্ছি আমি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সিক্স, আর মাইনাসের দুইটা আমরা যদি যোগ করে নিই তাহলে কত পাচ্ছি, এখানে মাইনাসের দুইটি মিলে পাচ্ছি হচ্ছে ইলেভেন ওয়ান ওয়ান টু আর হচ্ছে ফাইভ সেভেন, সেভেন্টি ওয়ান পাচ্ছি আমরা। মাইনাসের দুইটি যোগ করে আমরা পাচ্ছি সেভেন্টি ওয়ান। তাহলে এখন ইকুয়াল রাইট সাইডে আছে কত আমাদের জিরো, বা আমরা যোগ বিয়োগ করে ফেলছি মাইনাস ইলেভেন এক্স, এটা যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে আমরা কত পাচ্ছি একশো ছাব্বিশ, এখানে সিক্স থেকে ওয়ান বিয়োগ করলে আমরা পাচ্ছি হচ্ছে ফাইভ, আর হচ্ছে টুয়েলভ থেকে সেভেন বিয়োগ করলে পাচ্ছি ফাইভ ইকুয়াল জিরো। এখন আমরা একটি কাজ করব, এক্স মাইনাস ইলেভেন এক্স এটা বাম পাশে থাকবে, এটা আমরা রাইট সাইডে নিয়ে যাব। তাহলে মাইনাস ইলেভেন এক্স ইকুয়াল পাচ্ছি আমরা মাইনাস ফিফটি ফাইভ, বা আমাদের প্রয়োজন হচ্ছে এক্সের মান, আমরা এক্স ইকুয়াল লিখে দিব। এক্স ইকুয়াল উপরে আছে কত, মাইনাস ফিফটি ফাইভ লিখে দিই, মাইনাস ফিফটি ফাইভ, আর নিচে আছে আমাদের হচ্ছে এই যে মাইনাস ইলেভেন আছে, এটা যাবে নিচে minus eleven, eleven minus minus কাটা গেল, অতএব আমরা মান পাচ্ছি হচ্ছে এক্স ইকুয়াল পাচ্ছি পাঁচ এগারো পঞ্চান্ন, অর্থাৎ ফাইভ পাচ্ছি। তাহলে এক্সের মান পেলাম আমরা কত, ফাইভ। এখন এই এক্সের মানটা হচ্ছে মূলত আকাশের বয়স, অতএব আকাশের বয়স আকাশের বয়স পাঁচ বছর। এখন আমাদের প্রশ্নে বলা ছিল আসিফ ও আকাশের বয়স সমবয়সী। আমরা খ নং প্রশ্ন সমাধানের ক্ষেত্রে পেয়েছিলাম আসিফের বয়স পাঁচ বছর, আর আমরা গ নম্বরে এসে পেলাম আকাশের বয়সও পাঁচ বছর। তাহলে আমরা একটু লিখে নিই এখানে যে খ নং হতে পাই, খ নং হতে পাই আসিফের বয়স আসিফের বয়স পাঁচ বছর, অতএব তাহলে আসিফ ও আকাশ সমবয়সী, অতএব আসিফ ও আকাশ সমবয়সী। প্রশ্ন ছিল দেখাও যে, আমরা ব্র্যাকেটে লিখে দিব দেখানো হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই অতিরিক্ত সৃজনশীল সমাধানের মধ্য দিয়ে অনুশীলনী সাত দশমিক একের সমস্যাবলী সমাধান শেষ হলো। আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ অনুশীলনী সাত দশমিক দুই থেকে সমাধান করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আশা করি। সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।